আর এর মধ্যেই একটা খুব বাজে খবর শুনলাম, কার কার চ্যানেলে যেন স্ট্রাইক পড়েছে। তো এটা নিয়ে একটু খারাপই লাগছে, কারণ এরকম করে
আবার ধুয়ে রাখতে হবে ভালো করে, না ধুলে টক টক থাকবে।
তো এই হচ্ছে মায়া মাছ, দেখে ভীষণ লোভ লাগলো। এখন টিফিন টাইম মনে হচ্ছে, তো যাই কাজ সেরে আসি। 500 দাও, ছোটো মোটো দিও না, ছোটো তোলো তো, ছোটো। হ্যাঁ না তো
ছোট মাথা ছোট মাথা।
খাওয়া যায় না। তো এই যে ফুচকা খেয়ে এই যে শুরু করে দিয়েছে, বললাম না। শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আরেকটা সুন্দর ব্লগ নিয়ে এসে গেছি তোমাদের মাঝে। তো সকাল সকাল ঘুমের থেকে সবে উঠেছি, এখনো ঘুমের থেকে বিছান থেকে জাস্ট উঠে চলে এসেছি। আসলে মা বারবার করে ডাকছে, ছেলের আজকে টিফিনে রয়েছে ব্রেড, জ্যাম আর হচ্ছে গিয়ে ফল। তো ব্রেড আনানি, কালকে রাত্রিবেলায় খাওয়া দাওয়ার সময় মনে পড়লো কি ওর ইয়েতে আছে, টিফিনে আছে, দেখে ভাবলাম যে ব্রেড তো আনানি, তো ব্রেড আনতে হবে এখন। আর হচ্ছে গিয়ে আর কি বলবো, যা ভুলে গেলাম, এত সহজেই ভুলে গেলাম। তো আর হ্যাঁ, কলগেট শেষ হয়ে গেছে, দুদিন হলো, এই এটা ওটা দিয়ে চালাচ্ছি। এই কখনো ওই নিম ডাল, কখনো নুন দিয়ে মাজছি, মানে বাবা বলে নুন দিয়ে মাঝে মাঝে দাঁত মাজতে হয় তাহলে পরিষ্কার হয়। তো কীটাণু চলে যায়, দাঁতের গোড়া শক্ত হয়, অনেক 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 ভালো হয়।
দাঁতের গোড়া শক্ত হয়।
তো যাই হোক, বিকেলবেলা দোকানে যাই ঠিকই, দোকানে গেলে আর মনে থাকে না এগুলো, আর বাড়ি আসলে সকালবেলায় যখন দাঁত মাজতে হয় তখন মনে পড়ে। হ্যাঁ, তো যখন এখনই মনে পড়েছে তো এখনই কিনে নিয়ে আসি, তাহলে প্রবলেমটা সলভ হবে, ঠিক আছে, নাহলে এরকম করেই চলতে থাকবে। তো চলো সকালবেলা হি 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 করতে করতে যাই দোকানে। তো সকালবেলা এইরকম সকালটা, এখন বাজে 7টা। তো যার যার কাজে শেষে বেরিয়ে যাচ্ছে, ঘোষেরা টং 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 করতে করতে আসছে পাড়া দিয়ে। তো এই যে এরকম অবস্থা। তো চলো আমিও বাজারে বেরিয়ে পড়ি। ওই দেখো ওই কাকার বাড়িতে ঘোষ চলে এসছে।
কি কোথায় যাচ্ছিস?
এই যে সকালবেলা ঘুমের থেকে উঠে সবার আগে উঠে পড়বে, মা উঠবে, মায়ের পরে এই যে নি ইনার পালা, উঠেই যে দাদা দাদা বাবা বাবা করতে করতে বেরোবে সবার আগে। থাম্মি, ও থাম্মি, তুতাই দেলা, তুতাই থাম্মি, তুতাই দেলা।
কোথায় গেলাম? আমারে দেখে গেলাম তো। আজকে বলতেছে যে তুমি যদি আমার কাছে আবার তাহলে আমি ঘুমাবো, যদি না ঘুমান আমি ঘুমাবো।
তো তাই দেলা সকালবেলা উঠে ঘুরে ঘুরে বেড়াবে ঠান্ডার মধ্যে।
দুটো পাঁচে একটা ছেলে।
এই গাড়িটা অর্ধেক রাস্তায় এসে মনে পড়ে যে মানি ব্যাগ নিয়ে নি, তো সেটা নিতে বেরিয়েছি। চলো এবার।
150 টাকা। হ্যাঁ, 90 টাকা, 450। এখন ওজন হলে কি করবো আমি? সে না, সে না দাও।
তাই যে বাজার থেকে একবারে মাছও নিয়ে আসলাম, দেখলাম যে আবার যাবো, তার থেকে নিয়ে আসি একবারে। তো এনেছি মায়া মাছ, আর এটা হচ্ছে সেই ইয়ে পার্শে বলি না, পার্শে তোমরা অনেকেই বলেছো, তো এটা পার্শে না, এটা হচ্ছে খোলসে না কি বললো, খোলসে মাছ, এটা সামুদ্রিকই মাছ।
ঘুমা, এটা কার?
আর এই রেড দন্ত মাজন, তোমার কোনটা?
হ্যাঁ, তোমারটা দেখো।
এখানে তো এটা এই ছাড়া পাওয়া যায় না, কলগেট ছাড়া পাওয়া যায় না, তো ওর জন্য বাদকুল্লার থেকে এনেছিলাম ভালো একটা পেস্ট, তো এটা তো আর এখানে পাওয়া যাবে না।
না, এটা করতেন
এইটা আমার তলবেত, এই যে এইটা আমার তলবেত, ঠিক আছে?
তাড়াতাড়ি দাঁত মাজো, ডিম সিদ্ধ খাবা না? না না না, দাঁত মাজো, দাঁত মাজো, না না না, আমি যে
ওটা ছিল, ঠিক আছে। চলো চলো, দাঁত মাজো, দাঁত মাজো, স্কুল যেতে হবে আবার। তো বাপরে বাপ, অনেক দিন ধরে এই রাজমিস্ত্রি বলে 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 আজকে এসছে। ও আচ্ছা, রেডি হয়ে আসুক তারপর বলুন, দেখে দেখে বল। তো যাই হোক, রাজমিস্ত্রি এসছে। ওই আমাদের আজকে আসলে এই যে রং করেছে না, রং করেছে পুরো ঘরেই, কিন্তু এই যে এই জায়গাগুলো প্লাস্টার করা নেই বলে এইগুলো হয়নি, তো এইগুলোই আজকে ধরবে। এগুলো করে দিতে পারলে রংটা কমপ্লিট হয়ে যাবে। তো বাড়ির একটা চাল কুমড়ো এই যে পাকিয়ে রেখেছিল, একটা না অনেকগুলোই তো ছিল, একটাই আছে।
না না, আরো আছে
হ্যাঁ, তো
একটা, ওই যে কাকি চেয়েছে, কাকি দেবো। আর একটা
যাই হোক, আমরা তো ইয়ে করব, ওই ডালের বড়ি দেবে মা, তো সেই জন্য চাল কুমড়ো লাগে।
এইটা পরে ফেটে গেছিল, ওই জন্য ভাবলাম কুড়িয়ে ধুয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। তারপরে এই আজকে ডাল আনবো, তারপরে বড়ি দেবো এটা দিয়ে।
এই
অনেকে পয়সা দিয়ে কিনতে চেয়েছে, ঘরের জিনিস পয়সা নেবো কিসের জন্য? আমার এক যাও নিয়ে গেছে, বলছিল পয়সা দেবো, আমি না না খবরদার পয়সা দিলে দেবো না।
ভালো যায়,
হ্যাঁ,
ফেটে গেছে বলে নষ্ট হয়ে যাওয়ার চান্স।
আর একটা আরো কতগুলো ফেটে নষ্ট হয়ে গেছে, তাই বললাম বড়ি দেওয়ার সময় হয়ে গেছে, এখন কুড়িয়ে রেখে দেয়, এইটা দিয়ে বড়ি দিয়ে দেবো। আরও দিতে লাগবে, এটুকু হবে না, এটা পরে ফেটে গেছে, ওই জন্য এটা কেটে রেখে, ওই জন্য এটা রেখে দেবো দিয়ে।
তো চাল কুমড়োগুলোকে আবার ঘষে ঘষে এরকম করে নিতে।
আবার ধুয়ে রাখতে হবে ভালো করে, না ধুলে টক টক থাকবে, টক থাকলে বড়ি ভালো লাগে না, টক টক হয়।
টকও তো একটা টেস্ট, কি ভালো লাগে তো তরকারিতে একটু টক টক।
বড়িতে টক ভালো লাগে না। ভালো করে চটকে চটকে ধুতে হবে ফেলনিতে করে, মশারি একটা আছে ওগুলোতে করে ধুয়ে দিতে হবে, ধুয়ে জল ছাপতে দেবো, দিয়ে তারপরে একটু ভিনটাতে করে সময় লাগে কম না, এই ভিতরটা হয় না।
হুম হুম
করে দিচ্ছিস হ্যাঁ, চাল কুমড়ো পড়ে গেছে, পড়ে ফেটে গেছে, তাই কুড়াইয়া ধুয়ে আর ধুয়ে দেবো ফ্রিজে। চাল কুমড়োর ইয়ে করেছে কি জানো, মোরব্বা।
মোরব্বা,
হ্যাঁ।
মোরব্বা বানানো। আচ্ছা আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে কি আমাদের যে কুকুরের বাচ্চাগুলো ছিল না, সেগুলো তোমাদেরকে অনেকদিন দেখাচ্ছি না, কিন্তু কিছু বুঝতে পারছো? ব্যাপার হচ্ছে 7টা বাচ্চার মধ্যে লাস্ট একটা বাচ্চাই আছে এখন, আর বাকি সেগুলো কি হয়েছে জানো? আর বাকি বাচ্চাগুলো না সব চুরি হয়ে গেছে। চুরি বলতে এই যে কুকুরের বাচ্চা তো হয়, হওয়ার পরে অনেকে বাড়িতে পোষবার জন্য এই যে খুঁজে বেড়ায় কোথায় কুকুরের বাচ্চা আছে, ভালো বাচ্চা আছে, সেসব খুঁজে বেড়ায়। তো জয় দেখেছে এখানে, আমাদের এখানে 7টার মধ্যে 6টাই ছিল ছেলে বাচ্চা। তো 6টা বাচ্চাই সব চুরি টারি করে নিয়ে চলে গেছে। ওই বাচ্চারা ওই ধান্দাই থাকে, বাচ্চাগুলো এখনো দুধ ছাড়েনি, নিয়ে চলে গেছে। তো যাই হোক, আর এখন তো পৌষ মাস, পৌষ মাসে নাকি বাচ্চা মানে কিচ্ছু বাড়ি থেকে বের করতে নেই, তো চাইলে তো দিতাম না, তো সেই জন্য চুরি করে নিয়ে গেছে। আর যেটা এই একটা আছে খ্যাংরা কাটি, মানে এ আর কি খেতে হয়তো পেতো না ঠিকঠাক, তো রোগা হয়ে গেছে। আর এটা অ্যাকচুয়ালি মেয়ে, সেই জন্য মেয়ে কুকুর নিতে চায় না কেউ। তো যাক, একটা তো আছে, ওকেই খাইয়ে দিয়ে বড় করি। আর বাকিগুলো হয়তো নিশ্চয়ই ওরা যেহেতু নিয়ে গেছে এরমভাবে, তো নিশ্চয়ই যত্ন করবে। তো দুধটা ছাড়লে সেটা ঠিক ছিল, দুধ ছাড়েনি, এখনই নিয়ে চলে গেল, সেটাই ব্যাপার, সেটাই কষ্ট লাগছে আর কি। তাছাড়া কেন জানি না এত আমার সে ঘুম পায়, সকালবেলায় আমার ঘুম পায়, আসলে রোদ্দুরটা পড়ছে তো ওই জন্য একটা আলসি একটা ব্যাপার।
ছেলে চলে গেছে স্কুলে, আর আজকে আমাকেও যেতে হবে বাদকুল্লাতে, স্কুলেই দেখা করতে হবে, কারণ ওর এখনও মানে ভর্তির সব প্রসেসগুলো কমপ্লিট হয়নি, তো সেই কারণেই যেতে হবে। এই যে আমাদের ব্রেকফাস্ট, ছাতুর। ওমা লঙ্কা কমাও, পেট জ্বালা করে কিন্তু সকালবেলা এত লঙ্কা খেলে। লঙ্কা বেশি তুলে ফেলো কটা। বাবু কি খেলো?
তাও ভাত ছিল, মাছের ঝোল ছিল, গরম করে দিলাম,
ও কালকের।
গরম করে দিলাম। আবার এখন রান্না করতে হবে। চাল কুমড়াটা ধোবো, ধুয়ে তারপরে মাছ ধোবো, রান্না করবো।
তো আজকে সকাল সকাল গিয়ে মাছ টাছ নিয়ে এসেছি, মানে সকালবেলায় যাওয়ার দরকার ছিল, একবারে মাছ বাজার করে নিয়ে এসেছি, তো দেখালাম। তো আজকে হবে ওরকম। আর ও শাক আনতে বললো না, নিয়ে আসবে? ভেতর শাক যা পাই যাবে, ছাতু কম দাও।
শরবত মানে কি? শরবত মানে কি?
আরে
এইগুলো এখন বাড়ি দিয়ে ছড়ায় ফেলবো।
হ্যাঁ,
ছড়ায় ফেলে কোথার থেকে আনলেন?
হাজার।
হাজরাপুর। কত নিয়ে দিয়ে আনলেন?
এটা 9,000, এটা 13,000 বলদা।
কবে কাটবা?
কালকে।
দারুণ হবে তো। আমার ভিডিও এডিটিং করে আপলোড করে দিয়েছি, শিডিউল করে রেখেছি 11টার জন্য, তো একদম রাইট টাইমে আজকে ভিডিও যাবে, ঠিক আছে? খুব খুশি হচ্ছে মনে মনে, অনেকদিন মানে গেল কালো মনে হয় রাইট টাইমে দিয়েছিলাম, তো যাই হোক একদম রাইট টাইমে দিতে পারলে সেদিনকে মন মেজাজ সত্যিই খুব ভালো থাকে সকাল থেকে। আর এই যে ছেলের স্কুল থেকে একটা ফর্ম দিয়েছে, এই ফর্মটা ফিল আপ করে তারপরে জমা করতে হবে, তো দিয়ে ছেলেকে ভর্তি করতে হবে। তো যাই হোক, এই কাজটা অনেকদিন পেন্ডিং রয়েছে, তো ওরাও বেশি একটা ইয়ে করছে না, স্কুল যাচ্ছে কন্টিনিউ। আর যাই হোক, তো চলো যাই, বাবু গেছে ওকে নিয়ে, আমি এই কাজ করবার জন্য আমি বললাম যে আমি পরে যাচ্ছি। তো এই হচ্ছে মায়া মাছ, দেখে ভীষণ লোভ লাগলো, ভীষণ লোভ লাগলো। বর্ষাকাল ছাড়া তো পাওয়া যায় না, তো এই শীতের দিনে পাওয়া গেল আর নিয়ে এলাম। খুব ভালো লাগে, ভাজা খেতেও ভালো লাগে, আর যে কোনো শাক টাক দিয়ে খেতেও ভালো লাগে। মা বলছে বেগুন দিয়ে রান্না করবে, শাক আজকে আনিনি আমি। মাছ, সেই কি মাছ বললাম যেন, খোলসে নাকি খোলসা না কি যেন বললো, খোলসা মাছ। হ্যাঁ, তো ফুলকপি দিয়ে হবে নাকি?
ফুলকপি আর আলু দিয়ে।
চলো তাই হোক, একটু সাজুগুজু করা হয়নি সকাল থেকে, মানে কাজের মধ্যে এত ব্যস্ত ছিলাম, পাই পাই করে ঘুরছি।
এই যে কিষানের স্কুলে চলে এসেছি, আর এখন টিফিন টাইম মনে হচ্ছে, তো যাই কাজ সেরে আসি। তো কিষানের স্কুলে এসে গেছি, আর এই যে আমাকে দেখে স্কুল থেকে বেরিয়ে চলে এসেছে, ভাবো। এই অফিস রুম। বাবা শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসো, না একদম চলে আসো, চলে আসো, এদিকে চলে আসো, চলে আসো, চলে আসো। তুমি সবাই পড়ছে, তুমি এখানে কেন? তুমি এখানে কেন বলো তো? কিষানু মিত্র, ও কিষানু মিত্র, চলো
আমি একটা বেলুন নিলাম।
নিয়েছো, ঠিক আছে, এবার ক্লাসে যাও, চলো। দাদা বসে আছে, যাও, স্যার ডাকছে। তো এই যে সানগ্লাস নেবো একটা, তাই জন্য আসলাম এই চশমার দোকানে। তো অনেকদিন ভাবছি, মনে আর থাকে না, তো আজকে নিয়ে নিই। তো এটাই নিয়েছি। অনেকগুলো পরে দেখলাম, যেটা ভালো লাগলো এটাই ভালো লাগলো বেশি। তো চলো বাড়ির দিকে যাই। বাস, আর কলা কলা তো ফল নিয়ে নিলাম কিছুটা। ওই ছেলেকে এখন কলা টলা দিতে হচ্ছে তো স্কুলে, তো সিঙ্গাপুরি কলা দিতে হচ্ছে আমার পাড়ায় থেকে। কাঁঠাল কলা তো পাওয়া যায় না আমাদের ওখানে। এটাই হচ্ছে
এই সাইজ দেবা
500 দাও, ছোটো মোটো দিও না, ছোটো তোলো তো, ছোটো।
500 500
হ্যাঁ ছোটো নেবো না কিন্তু,
ছোটো এখানে 500 বেশি হয়ে গেছে।
আচ্ছা বেশি হোক না, তুমি ছোটো বের করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা
আর একটা দাও 30 টাকা, এই জামাটা দিয়ে দাও।
হ্যাঁ, ঘরে তো কাজ চলছে, এই সাইডগুলো দিয়ে হয়ে গেছে প্লাস্টার অনেকটা, এদিকটা অনেকটা হয়ে গেছে। সিঁড়িঘরের ওপর দিয়ে সব ধরেছে কাজ, মানে রং পট্টি করার জন্য। ওই যে সিঁড়িঘরের উপরটা ধরেছে, নোংরা টোংরা হচ্ছে, বাট সব সাফ সাফাই হবে। আর আমাদের এই ঘরটা তো মনে হচ্ছে যেন রং টং করে পুরো কমপ্লিট, কিন্তু না, এখন পট্টি কমপ্লিট হয়েছে, এখন প্রাইমার পর্যন্ত মারা হয়নি। প্রাইমার মারলে আরও ভালো লাগবে দেখতে। তারপরে রং তো আছেই। আর এই হচ্ছে আমাদের সেই খাটটা। ঘরের শোভা কখনোই বাড়ে না যতক্ষণ না ঘরে কোনো ফার্নিচার আসে।
তো খাটটা এসে অনেকটাই ঘরের শোভা বেড়ে গেছে। এবার বাকি সব আনতে হবে এক এক করে। তবে ঘর কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি কিছু তো নেবো না, সে নোংরা টোংরা হবে সেই জন্য। বাথরুমের মধ্যে পুট্টির কাজ চলছে। তো এই যে বাদকুল্লা থেকে পেয়ারা নিয়ে এসেছি, আমরা দুটো খেয়েও নিয়েছি এর থেকে। তো বাবু, আমি বাদকুল্লা থেকে আসতে আসতে মানে বাজার টাজার করে দেরি হয়ে গেছে না, তো বাবু ছেলেকে নিয়ে চলে এসেছে। এখানে অনেক ফল টল এনেছি, যেহেতু রেগুলার ফল দিতে বলেছে স্কুল থেকে, মানে সব মানে একদিন এটা একদিন ওটা থাকবে, তার সাথে আবার ফলও থাকবে, রেগুলার ফল আছে। কলা নিয়ে এসেছি, কাঁঠালি কলা এখানে পাওয়া যাচ্ছে না, এর জন্য বেশি করে নিয়ে এসেছি কটা। আর এখানে শাকালু, কমলা, আপেল এগুলো সব নিয়ে এসেছি। আর কলাইয়ের ডাল পেলাম না, বুঝলো তো, কলাইয়ের ডাল আমি বলে এসেছি তো পরে আরে বাবা রে, হয়ে গেল। আদর খাওয়ার জন্যে কোনো দিকে মানে আদর খাওয়ার জন্যে সবসময় রেডি হয়েই থাকে।
রেডি থাকে সবসময়।
হ্যাঁ,
কোন সময় তো আদর করবে, কোন সময় তো আদর করবে, আদর করবে আমার দাদাটারে, শোনা দাদাটারে। দাদা ভাত দে খেতা, দাদা মামকে ভাত দিয়ে খাই দি। হ্যাঁ
কি দিয়ে খাওয়া ভাতু?
ভাত কি দিয়ে খাবে দাদা বলো?
কি দিয়ে ভাতু খাবা তুমি বলো না, কি দিয়ে খাবা?
হ্যাঁ হ্যাঁ,
কি দিয়ে খাবা ভাতু?
ছোট মাছ খাবো,
না, ভাতু খেতে হবে, শুধু মাছ খাওয়া যায় না বাবা,
ছোট মাছ দেয়,
মাছ খেলে পেট ভরে না না।
না দাঁতো
ছোট মাছ দেয়,
খাওয়া যায় না, ভাতু দিয়ে খেতে হয় জানো।
ছোট মাছ দেয়।
এই যে আজকে আমাদের চুনো মাছের তরকারি, মানে এটা হচ্ছে বেগুন দিয়ে করেছে মা। তো এটা কিন্তু উফ আমার দারুণ লাগছে দেখতে, আর খেতেও আশা করছি ভালো হবে। এই হচ্ছে খলসে মাছ, কি ফলসে না খলসে কি বললো জানো, আমি তো পার্শে ভাবতাম আগে।
খোলসে মাছ, খোলসে।
যাই হোক, ওইটা হবে সমুদ্রের মাছ। আর বাবুর খাওয়া হয়ে গেছে, বাবু খেয়ে চলে গেছে।
মাছের সর্ষে দিয়ে করলে ভালো লাগে মাছটা।
কি
কালকে শাক আনি, শাক দিয়ে করলাম।
পারো বটে 200 গ্রাম মাছ,
গুঁড়ো মাছটা অনেক হয়, নাক কান ফোটে না এখনো।
জায়া মাছ পাওয়া যায় না, জায়া মাছ আরো ভালো।
দে পারবো না, একটু পরিবেশন করে আমি খাই। হুম, সে কাঁটাগুলো ফেলায় না, কিরম কাটে লেচুগুলো ফেলায় না।
হ্যাঁ আলু দেবো।
আলু না, কপিতে।
খাওয়া দাওয়া করে রেস্ট, মানে এখন কি যেন হয়েছে, প্রতিদিনই একটু মনে হচ্ছে যেন খাওয়া দাওয়ার পরে একটু গিয়ে শুই। তো যাই হোক, আজকে একটু শুয়েছিলাম, তবে ঘুম তো আর হয়নি। তো একটু কাজ করছিলাম শুয়ে শুয়েই, তো সেটা শেষ করে এখন এলাম উপরে। তো বিকেলবেলায় উপরে ছাদের উপরে এসে যেন ঘুরতে বেশ ভালোই লাগে। আর এই দেখো আমাদের এই উনুনটা, আর কদিন রান্না বান্না হচ্ছে না, এই যে এভাবেই রয়েছে। তো তারপরে শীতের দিনে রান্না খাওয়া বেশ ভালোই লাগে, কদিন বেশ <laughs> ভালোই চললো। আবার পিকনিক একটা করা যায় রাত্রেবেলায়। লুচি মাংস খেলাম কালকে, কালকেই তো, হ্যাঁ কালকে না পরশু দিন খেয়েছি, তো ভালোই লাগে। কিন্তু রাত্রেবেলায় না ওইসব খাওয়াটা একটু শরীরের জন্য ভালো না। আর আমাদের এই বটতলা বাজারে আজকে হচ্ছে বাউল গান, তোমাদের সবার নিমন্ত্রণ, তো অবশ্যই আসো আর গান শুনে যাও। সুন্দর সুন্দর বাউল শিল্পী আসবে আর দারুণ দারুণ সব গান হবে, অবশ্যই এসো। আর লাস্টে খিচুড়ি প্রসাদ আছে, সবাই প্রসাদ নিয়ে তবেই যাবে, ঠিক আছে? হ্যাঁ, নিমন্ত্রণ থাকলো সবার জন্য। হলদিরামের সোনপাপড়ি ভালো লাগে দেখতেও, যেমনি ঘি ভাজা সোনপাপড়ি, খেতেও ফাটাফাটি।
এই যে, এই যে, ঠিক আছে? এই যে, এই দাগ থেকে এই দাগ, এই দাগ থেকে এই দাগ, হ্যাঁ, এই দাগ থেকে এই দাগ, এই দাগ থেকে এই দাগ, ঠিক আছে? ঠিক আছে? হ্যাঁ, এই যে, এই যে, এই যে,
তো চলছে পড়াশোনা এখন, বেশি জোরে কথা বলছে মানে গোপনে ভিডিও করছি কিন্তু, ঠিক আছে?
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
দাদার কাছে পড়াশোনা করছে। তো কিষানুরও পড়াশোনা হয়ে গেছে শেষ। আর এই যে মা ঠাকুমার সাথে গল্প করছে সন্ধ্যাবেলায়, ঠাকুমা এলো। তো যাই হোক, এই যে পৌষকালী পুজো, পৌষকালী পুজো হচ্ছে কিন্তু, যাবা ঠাকুর দেখতে?
আমরা 12টা
সত্যি সত্যি? দেখো খুলে ফেললো সোয়েটারটা, ওই জ্যাকেট ওটা পরো, পরো তাহলে।
তাহলে সেটা বড়
সোয়েটার পরতে হবে, টুপি পরতে হবে, তারপর জুতো পরতে হবে, ঠিক আছে? ঠিক আছে? ভাবসব দেখো কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা কি?
পাদল একটা
স্পাইডারম্যান।
স্পাইডার। তো বাপ বেটা দুজনেই রেডি হয়ে গেছি। এই যে আমি এখানে খুলে রেখেছি বলে উনি খুলে রাখবেন, এটা আটকানো থাকবে, ঠিক আছে? আমি একটা দিচ্ছি, আমি একটা স্মার্ট ওয়াচ আমি পড়েছি বলে ওনাকে পড়তে হবে। দেখো বাবুর ওয়াচটা ও পড়তে। চলো বাপ বেটা যাই। তা আমরা কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, ঠিক আছে?
অনুষ্ঠান পুজো উপলক্ষে
বাইকে করে যাচ্ছি, ঠিক আছে?
পরপর 3 দিন ব্যাপী
হ্যাঁ, বদ্দার বাইকে করে, ঠিক আছে? এই যে রাস্তায় লাইটিং, বদ্দার বাইক আসতে চলে বলো,
আজ আমাদের প্রথম দিন।
হ্যাঁ, জোরে জোরে।
বদ্দার বাইক জোরে চলে। ও তাই। এই যে আমরা চলে এসেছি ঠাকুর মণ্ডপের কাছে।
শিশু শিল্পী অদিতি রায় গেছি শ্রোতা মণ্ডলীদের কাছে বিশেষভাবে আবেদন করছি, হাত বাড়িয়ে দিন।
এই যে ঠাকুর মণ্ডপ দেখো। হ্যাঁ ঠাকুর নমো করো, নমো করো,
গোপাল মণ্ডল, তুমি যেখানেই থাকো না কেন মঞ্চের সামনে আসবে, এখানে তোমাকে বিশেষ প্রয়োজন।
নমো নমো। কখন করলা? ভালো করে করো, ঠাকুর ভালো না গো। হ্যাঁ ঠিক আছে চলো। আর এইখানে মাঠে হচ্ছে গিয়ে বাউল গান হবে আজকে, স্টেজ করা আছে এইদিকে। তো এখানে আবার জাম্পিং লাগানো আছে, দেখে একটু মনটা কেমন কেমন করছে। তো এখন এসে ফুচকা খেতে, ফুচকা খাওয়ার পর যে কি বলবে সেটাই হচ্ছে ব্যাপার। ক টাকার খাবা? ক টাকার খাবে? 10 টাকার না 20 টাকার? দাঁড়াবে না, তুমি দাঁড়াও, লাফাও লাফাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফাও।
বিভিন্নভাবে যারা সমৃদ্ধ করেছেন ব্রাহ্মণ লাইফের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন।
তো এই যে ফুচকা খেয়েই এই যে শুরু করে দিয়েছে। বললাম না ফুচকা খেয়ে ওর ওইদিকেই মন রয়েছে, ফুচকার দিকে মন ছিল না। কোনো রকমে দুটো ফুচকা খেয়েই চলে এসছে। তো এখানে হচ্ছে বাউল গান করা হচ্ছে। কিষাণু এখন, কিষাণুকে নিয়ে আমি আবার এখানে একটু দাঁড়ালাম। মা আসবে একটু পরে গান শুনতে, গান শুরু হয়ে গেলেই। তো ভাবলাম যে এখানে এই বন্ধুর দোকান, তো এখানে এসেই বসি আমি সবসময়। তো এখানে এসেই ওকে ওটা খাচ্ছে টাচ্ছে এটা ওটা, আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই যে কী হয়েছে, কী হয়েছে? আর খাবে না?
খাবে না?
এটা ভালো।
যা। হ্যাঁ, বাজার থেকে তো চলে এলাম আমি। মা গেছিলো লাস্ট গান শুনতে, কিষাণু তো আমার সাথেই গেছিলো। তো গান টান শুনে তো বাড়ি চলে এসেছি। আর এর মধ্যেই একটা খুব বাজে খবর শুনলাম, কার কার চ্যানেলে যেন স্ট্রাইক পড়েছে। তো এটা নিয়ে একটু খারাপই লাগছে, কারণ সবারই রোজি রুটির ব্যাপার। তো যাই হোক, কিছু না কিছু আর্নিং করে এই সোশ্যাল মিডিয়ায় এসে ইউটিউব থেকে, তো যার যার কন্টেন্ট শেষে ক্রিয়েট করছে। তো দেখো, ব্যাপার হচ্ছে সবাই তো আর সেই জায়গাটা বোঝে না, তাদের বোঝার হয়তো ক্ষমতাও নেই। তো ব্যাপারটা হচ্ছে বাঁদরের হাতে খন্তা পড়ে গেলে কি অবস্থাটা হয় সেটা তোমরা সবাই জানো। তো ব্যাপারটা তাই অ্যাকচুয়ালি হয়ে গেছে। তো সেই জায়গাগুলোতে তো কিছু করার নেই না। তো তাই বলে কি এইসব মানুষগুলোকে চিনে একটু নিজেদের জায়গাগুলোকে শক্ত করে সাবধানে চলো। তো যাই হোক, যার যার ক্ষতি হয়ে গেছে তাদের জন্য সত্যি আমার মন প্রচণ্ড খারাপ। তো নেক্সট টাইম তোমরা একটু সাবধানতার সঙ্গে চলো, এটুকুই বলবো তোমাদেরকে। আজকের মতন চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। Bye bye.